আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে বাইনারি সংখ্যার যোগফল নির্ণয়ের ক্ষেত্রে যদি এরকম প্রশ্ন থাকে, এই যে এখানেও পয়েন্ট আছে, এখানেও পয়েন্ট আছে, দুইটা বাইনারি সংখ্যা দুইটা যোগ করতে বলছে, তাই না? যোগ করার ক্ষেত্রে এই যে প্রথম যে সংখ্যা সেই ক্ষেত্রে পয়েন্টের পরে 1 2 3 4টা বিট আছে পয়েন্টের পরে, আর এখানে পয়েন্টের পরে 3টা বিট আছে। প্রশ্ন হচ্ছে সাজানোর সময় খুব গুরুত্বপূর্ণ, কিভাবে সাজাবো? সাজানোর সময় একটি বিষয় খেয়াল রাখবো, পয়েন্টের নিচে পয়েন্ট লিখব। যেমন প্রথম সংখ্যাটি লিখলাম সম্পূর্ণ, তারপর দ্বিতীয় সংখ্যাটি লেখার সময় এই পয়েন্টের পয়েন্ট যেখানে লিখেছি না, এই পয়েন্টটা সেখানে লিখেছি। পয়েন্টের বাম পাশে আছে 1100, 1100 এখানে লিখেছি। পয়েন্টের ডান পাশে 3টা 1, 3টা 1 এখানে লিখেছি। এখন একটি বিষয়, সেটা হচ্ছে পয়েন্টের ডান পাশে এখানে কিন্তু 4টা বিট। তাহলে অনেকে কী করে এই সংখ্যাটা এইদিকে লিখে, তা লিখলে হবে না কিন্তু, কারণ পয়েন্টের কাছাকাছি থেকে ওইদিকে সাজাতে সাজাতে যেতে হবে, আবার পয়েন্টের কাছাকাছি থেকে এইদিকে সাজাতে সাজাতে আসতে হবে, দুই দিকে সাজাতে সাজাতে যেতে হবে। ফাঁকা যদি থাকে ওদিকে থাকবে আর এদিকে থাকবে। এখন এই জায়গাটা ফাঁকা রাখলে একটু দেখতে খারাপ লাগে, সেজন্য আমরা এখানে একটা শূন্য দিয়ে পূর্ণ করে দিতে পারি। এখানে শূন্য নিলে মানের পরিবর্তন হয় না, আর এখানে পূর্ণ সংখ্যার এইখানে শূন্য নিলেও মানের কোনো পরিবর্তন হয় না। তাই আমি ইচ্ছে করলে এখানে শূন্য নিতে পারতাম, না নিলেও হবে, সমস্যা নেই। এবার আমরা যোগ করব বাইনারি যোগ। তো বাইনারি যোগের ক্ষেত্রে আমরা জানি 1 আর 0 যোগ করে 1 হয়, হাতে কোনো সংখ্যা নাই। এইবার এইখানে 1 আর 1 যোগ করে 10 বাইনারিতে, কারণ 1 আর 1 যোগ করে দশমিকে 2, 2 এর বাইনারি 10। সেজন্য আমি সহজে বলে থাকি যে 1 আর 1 যোগ করে 10, বলা সহজ লেখা সহজ, সেজন্য 1 আর 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 এই একের সাথে যোগ করে আবার 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর এই দুইটা 1, তিনটা 1 হচ্ছে। এখানে যে 10-এর 0 হলো হাতে 1 আছে, ওই হাতের 1 আর এই দুইটা 1, তিনটা 1 হচ্ছে। তিনটা 1 যোগ করে 11 বাইনারিতে। কারণটা কি? তিনটা 1 যোগ করে 3, দশমিক সংখ্যায় 3-এর বাইনারি 11, সেজন্য আমরা বলে থাকি তিনটা 1 যোগ করে 11, 11-র 1, হাতে থাকে 1। সেই 1 এখানে পয়েন্ট দিয়ে এর সাথে যোগ হবে। এই যে এখানে হাতে 1 থাকলো, এটা এর সাথে যোগ হবে, পয়েন্ট যেখানে ছিল সেখানে রাখবো, তাহলে ওই হাতের 1 এই শূন্যের সাথে যোগ করে 1। এবার হাতে কোনো সংখ্যা নাই, 1 আর 0 যোগ করে 1, হাতে কোনো সংখ্যা নাই। 1 আর 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1। হাতের 1 আর এই 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1। হাতের 1 আর এই 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1, সে 1 বাম দিকে লিখে দিব। এই হচ্ছে বাইনারি সংখ্যার যোগফল। আশা করি তোমরা এখন পারবে। একটি বিষয় খেয়াল রাখবো, পয়েন্টযুক্ত সংখ্যা যদি হয় পয়েন্টের নিচে পয়েন্ট লিখব, তারপরে যদি কম বেশি থাকে তাহলে ডান দিকে শূন্য দিব পয়েন্টের পরে, আমরা ইচ্ছে করলে পূরণ করে নিতে পারি। আবার এই শূন্যটা না দিলেও হতো, কিন্তু দেখতে খারাপ লাগে, সেজন্য দেওয়াই উত্তম।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের ছোট্ট আলোচনা। আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো আমার এই ক্লাসটি যদি তোমরা বুঝে থাকো, এখানে তোমাদের জন্য একটি অঙ্ক আমি উপস্থাপন করলাম। একটাতে পয়েন্ট আছে, আবার আরেকটাতে পয়েন্ট আছে, অনুরূপ একটি অঙ্ক, অনুরূপ একটি অঙ্ক কিন্তু এই যে আমি সাজিয়ে দিলাম, এইটা খালি একটু সংখ্যা চেঞ্জ আছে, সেম অঙ্ক। তো উত্তর কত হবে সেটি তোমরা কমেন্টসে জানানোর চেষ্টা করবে, এটা সমাধান করে আশা করি তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।